কোমর ব্যথাকে আমরা লো back pain বলে থাকি। এই লো back pain মাইল্ড থেকে মডারেট এবং মডারেট থেকে সিভিয়ার পর্যায়ে গিয়ে কোমর ব্যথাটি তীব্র আকার ধারণ করে। শতকরা আশি পার্সেন্ট মানুষের কোমর ব্যথার কারণ হলো কম্পিউটার, ল্যাপটপ আর মোবাইল। এই তিনটি জিনিস মিলে বাঁশ যেমন ঘুণ ধরে, আমাদের কোমরটাকে তেমন ঘুণ ধরাচ্ছে। আমরা অফিসে সামনে ঝুঁকে দীর্ঘ সাত থেকে আট ঘন্টা কাজ করি। যারা ড্রাইভার ভাইয়েরা আছেন তারা ষোলো থেকে সতেরো ঘন্টা সামনে ঝুঁকে ড্রাইভ করেন এবং যারা গার্মেন্টস কর্মীরা আছেন তারা সামনে ঝুঁকে দীর্ঘ পনেরো থেকে ষোলো ঘন্টা মেশিনে কাজ করেন, যার কারণে এইসব পেশেন্টরাই ডাক্তারের কাছে কোমর ব্যথা নিয়ে বেশি আসে। যদি আমরা সঠিক পজিশনে বসি তাহলে আমরা সহজেই কোমর ব্যথাকে প্রিভেনশন করতে পারি। প্রিয় দর্শক, আপনারা এখন যে পজিশনটি